জাহার সামগে ই ডক্টর মৌসুমি মুরমু তেমন দিন আলোচনাই না যে হার্ট চেক হার্ট এটাক চেচে লক্ষণ নে আর অ্যান্স বেশি আর চ্রিটমেন্ট কাল সুবিধা আর চিন্টিগেশন কান হসপিটাল সেটাপ কি স্বাস্থ সেটাপরে চে টেস্ট তো ওনা কোগিন আলোচনা ইয়া দাবনা তে হিন্দু তাহলে হার্ট অ্যাটাক দ চেক কানা নোয়া আবো বড়াই তাহেন দরকার কান তাবনা তো হার্ট অ্যাটাক সাধারণত রিসেন্টলি আডি গোটাং পেশেন্ট হইউ কানা বয়স্ক হড়া তো সাধারণত হইউ তাহে হাতে নেতা দ্বারো কম বয়স্ক গিজু কো আহ হইউ তো ওনা খাতির আডি যদি নোয়া সিম্পটম কো লক্ষণ কো যদি বড়াই তাহেন তাবনা তাহলে আবো আডি জলদি ডাক্তার সেন ইদি দাড়িয়া কো পেশেন্ট তো ওনা গে কারণতে হই দা হলোচনা তো হার্ট চেক হাট এটাক হার্ট হার্ট তো হোক আবা পামপিং যাহ রক্তো চলাচল গোটাই কোয়া হরমোরে অর্গান তো ওরগান রক্তো চলাচল হয়েলি করি আটারি হ্যাঁ করোনোারি ধমরি ওনা যদি কোনো কারণতে ব্লক যাহা খাতির মায়াম চলাচল ঠিকঠাক বাং হয়ে হাটরে উনগে হার্ট এটাক লেইদা ঠিক তো হার্ট এটাক তো অকয় চান্স বেশি মানে রিস্ক ফেকটার চদক ঠিক আছে যাহাই প্রেশার হাই থানা দীর্ঘদিন ধরে কিংবা সুগার মাকুয়া সুগার মানে ডায়াবেটিস তারপরে আপিড়া কলস্ট্রল হাই তানা লাইফ স্টাইল যদি ঠিকঠাক মনে পে যদি ঠিকঠাক পরিশ্রম বানু আুড়া কমি সুময় আডি কিছু না যে দীর্ঘক্ষণ কান গিয়ে উচান্স বেশি আজ স্মোকিং কোরাকোহল এলকোহল গিয়া রেগুলারলি হ্যাঁ তো খেত্রে হার্ট এটেক হই চান্স বেশি মে আর সময় ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে যে ফেমিলি হিস্ট্রি হার্ট এটাক হইক জাহাই তো উনহও হেদড়িয়া কিনবা বয়স বাড়তিছলা নয়া দো হার্ট অ্যাটাক চান্স বেশি ওল্ড এজ হইলেন খান কিন্তু নেতা তো নেলকনা বয়স তো মানে বয়স কো পেশেন্ট কে যে হইতা কথা দবা কম বয়স কো পেশেন্ট কো হইওকনা নেতা তো আর আডি সময় নেলকনা যে স্ট্রেস কিনবা মানসিক চাপ যদি লাইফ রাডি বেশি কো hata যাহায় উনকো হ হার্ট অ্যাটাক চান্স বেশি মিনা তো নয়া কো হইনা রিস্ক ফ্যাক্টর এরপরে আলোচনা যে মেইন ব্যাপার যে সিমটম সিমটমস চ যে লোক চলান আইডিয়া বনাম যে হার্ট হয়তো হইক কারণ হার্ট এটেক হয়েস সমস্যা মনে করে আপনি সুময় ইগনোর গে এবং গ্যাস রান না ক্ষেত্রে ভাইটাল যে টাইম যে না টাইম থাকে কিন্তু কম হাতরে কম টাইম পেশেন্ট আপনি সুময় পেশেন্ট ডাক্তার সব হাতে টাইম সবাই ডিজিও চালাকে ওনা লোক লক্ষণ ই ইম্পর্টেন্ট যাতে ডক্টর ঠান টাইম চিন্তা হেন মা হার্ট আর ট্রিটমেন্ট আরম্ভ লাগে তো সিমটমস তো মেনলি হয়ে কেনা কড়াম হাসো আডি সময় কড়াম রা অস্বস্তি মেটে বুঝে কেনা আডি হর ওনার এক গ্যাস কেনা না সমস্যা কেন হজম না গন্ডগোল কেন হইতে হয়ে ওই দাঁড়িয়া ওনা ওই দাঁড়িয়া কিন্তু যখন মানে মোর দেন তিরিশ মিনিট হয়ে কেন আডি ঘাড়ি আধ ঘন্টা কোন চট রে আডি পেশেন্ট নৌকা কে গেছে যে পেপন মাহা ধরে ওনকা কড়াম চাপ চাপ কো বুঝো तूबूर हमें बाक हज करो हार्ट जहाटेट तो, तो जैकड़ तो चाप चाप मेट अस्वस्ती किमाती दारे मैटन ती लें दारे मैं तो फ्रंट साइड का जैक ले धारे पहाटा मेली कोराम चाप सला हसो सालांती सर चलना हसो कि কাঁধ সেট হ ঠিক গিয়া মানে দাবি সেট দাবি সেট চালা কিংবা দেয়া সেট চালা লেগা যে বাটা মেলি হ্যাঁ কিংবা হই দা যে লাইট উপর পোর্শন লাইট চট যাহা ঠেন পাঁচর ওনা তালা পোর্শন রে পাট রে সময় আহাজ হই দাঁড়া কিংবা অসুস্থ হই দাঁড়া ঠিক আর আড়ি সময় বমি হই দাঁড়া অনেক খাতে আড়ি রকম মনে হয় যে গ্যাস খাতির কি জন হয়ে হজম ঠিকঠাক বাংলাদেশ তো আড়ি সময় কনফিউজন মেটেন হিজু আর কি তাহলে বমি হয়ে দাঁড়া উদ্গর দামে বেশি হোক সময় হয়ে দা যে শ্বাসকষ্ট কারণ রক্তো চলাচল ঠিক ঠাক হয়ে ফুসফুস ঠিকঠাক অক্সিজেন বা ঠিক আর রক্ত চলাচল সালকে যত লিঙ্ক তো খাতে শ্বাসকষ্টাকিড অবগান গিয়ে ঠিক অবগান গিয়ে তো মেনলি আব লক্ষণ বন্ধামা পেশেন্ট মেনলি দমে হাসু যা গ্যাস রান্না তো গ্যাস রানমা ওড় तो जो हूँ उन बुझे जे हार्ट प्रॉब्लम जानी खान होना नियर नियरबाई डॉक्टर ठे चला कि चला ठीक है अंड चला डाक् चेका जे माने प्रेशार हम कमको पेशेंट नौकान पेशेंट प्रेशर कम तारपमे हार्ट भीटी बेसी तीसमें हार्ट हार्ट रेट कम दारे बनार हो ठीक है আর তারপরে নেল যে সময় এস্ত্রি বিভিন্ন রকম ফাইন্ডস নাম যাই হোক ডিটেলস তো বেঁচে চাক্তার বুঝা কিন্তু মেন বাড়াই দরকার লক্ষণ চদু না ঠিক এরপরে ইনভেস্টিগেশন চিনভেস্টিগেশনলি ইসিজি লোকাল যা রেগে সেটাপরে গান গিয়ে হার্ট ইসিজি ফাইন্ডস নাম হার্ট এটাকে এস টি ইিভেশন ডাক্তার বুঝাওয়া যাই হোক আপনি হালকা কাতি লাইপ এস টি ইলেভেশন তাহলে এস সি জি রাইন্ডসময় এস টি ইিভেশন হয়ে কিন্তু কার্ডিয়াক এঞ্জাইমসিভেশন ট্রপটি যা এভেল এভেল ট্রপটি পজিটিভ তে দাঁড়া ঠিক আছে তো তো মানে ইসিজি আর ট্রপটি কিন্তু লোকাল সেটাপরে গান গিয়ে হুম বুঝা যে হার্টটাক হয়েছে এবার হার্ট অ্যাটাক যদি পজিটিভ ডক্টর লাইপে অবশ্যই আর পড়ে চদ্রিটমেন্ট না মনে পে এস্পিরিনপিরিন কিন্তু পইলে রেগে টেবল এসপিরিন হ্যাঁ লাগা পইলে রেগে অন্তত 300 মিলিগ্রাম যাতে পড়া মা হরমর এসপিরিন তারপরে ক্লোপিডোক্রেল বোলে টেবলেট মেয়া তিনশো মিলিগ্রাম পড়া মা ঠিক গিয়া আর নাম এটোবাস্টটিন কিংবা রোসোবাস্টেটিন কিংবা বিভিন্ন রকম স্ট্যাটিন গ্রুপ গ্রুপের মত এটোভাস্টিন যেমন পড়া মা চল্লিশ মিলিগ্রাম তাহলে নোয়া একদম স্ট্যাট স্ট্রট স্ট্যাট মানে সঙ্গে সঙ্গে এমেন্ট যখন গিয়া ডায়াগনোসিস নাই যে তাহলে ডায়গনোসিস নেই যেকান্তায় নোয়া কো ঠিক গিয়া তো পৈলো রেগে তারপরে পরে তে কম কম এম না হ্যাঁ ডাক্তার হয় কম ডোজ থেকে পরবর্তী ক্ষেত্রে যখন پیشنট রিকভারি কিছুটা আর তারপরে যাহা টেস্ট ক্রাও কেন ইকো করা হ তারপরে আরো পরে ইকো তার থেকে মানে ট্রিটমেন্ট পাঠ আরম্ভ রিসেন্ট যাহা আডি হসপিটাল সেটআপ কি প্রাইম চেম্বার সেটআপ রে এম গনা যাহা তো লাইদা ইনোক্সেপেরিন ইনোক্সেপেরিন ইনজেকশন মেট রে নামক না এন এসেপেরিন এম আডি সুবিধা গিয়া যাহা তো যাহা রক্ত জমাক কানা যাহা করে ঠিক আছে রক্ত চলাচল গন্ডগোল কলিয়ারা অপলুশন যা তেনটাই কলিয়ারায় আডিটা তো ইনজেকশন ইঞ্জেকশন বারবেলা মনে মাহায়ান ঠিক ট্রিটমেন্ট কিন্তু প্রাইমারি সেটার যদি ডাক্তার তাহে তা সাইড করে কিংবা ইঞ্জেকশন তাহলে অবশ্যই ট্রিটমেন্ট কিন্তু সুবিধা ঠিক আছে তারপরে আরো যা হসপিটাল সেটাপ করে স্ট্রেপ্টোকাইনিক ইঞ্জেকশন থ্রম্বোলাইসিসা কো এম অবশ্যই আর তারপরে যা মেন দরকার নিয়া না ডাক্তার আগ ঠিক এরপরে যা পরবর্তী খেত্রে চদ চিকা এসপিরিন এসব ক্লোপিডোগ্রেল জাতীয় রান আর এটোভাসটিন কিন্তু জম ই ডাক্তারে লোক জমি লাইফ টাইম জমি জাহাইয়া হার্টটাক হয়ে জমি তাকুয়া ঠিক ক্লোপিডোগ্রেল যদি পরবর্তী খেত্রে যদি রিপোর্ট ভাগে ইঞ্জেকশন ফ্রেকশন বোলে মিটান রান তানা হোক হার্ট কিন্তু আড ক্ষেত্রে কম যা পঞ্চান্ন উপরে পারসেন্টেজ উপরে দরকার তিরিশ আডি পেশেন্ট তো ইকো কী হাতে নির্দেশ ইন্টারভিউরে ডাক্তার ফলো আপনার ইকো ছ এক বছর ছাড়া ছাড়া হ্যাঁ আপসময় রিকোভারি হোক मानी चल्लिस पारसेंट कि थटी परसेंट तहकारी पोलोर चल्लिस पार्सेंट फोर्टी सेभन पारसेंट भागे सजा इमप्रूव ठीक तक इदी हो तपर कलेशल जो रिपोर्टर रिपोर्ट किलस्ट्रोल रान मिनिमाम डोज रान जो इदी ठीक तेमीप्रिल जात रान जो इदी होता मेटोपलल जतय रान जम इदी প্রেশার চা মডিফাই সা ওনা রান ইদি হোক ঠিক আছে ডাক্তার লিয়ে যে অসতে অকটার পাওয়ার রান লাগা তো মেন তাহলে ডিসকাশন না মেন মাহ পার্ট আপে রান কো বিশেষ কাইতে দহ দরকার ইম্পর্টেন্ট জিনিস বড়াই দরকার তাবো না যেমন হোক হার্ট হসপিটাল হোসিটাল সঙ্গি হ্যাঁ সেক্ষেত্রে সিটকো রান জমলি খান কিছুটা রহলে রক্ত চলাচলকে ইমপ্রুভমেন্ট হোয়া ওনা বাড়াই দরকার কেন না ওনা হেকনা এসপিরিন এসপিরিন 75 পা না সাধারণতো নামা 75 রে না যদি পনিয়া পে জমচ দরে ইয়া তাহলে 300 হিয়কনা এসপিরিন আপরা ক্লোপিডোগ্রেল ক্লোপিডোগ্রেল যদি নামক না ওনা হ পাওয়া পা না দ হয় ওনা না পনিয়া ঠিক আছে নেতার কম্বিনেশন রান তো পঁচাত্তর পাবার পোখান তিনশো মিলিগ্রাম হোক আর হোক এটোবাস্টেটিন এটোভাস্টেটিন টেন টোয়েন্টি ফোরটি বিভিন্ন পাবার এবার মেনলি ফোরটি মিলিগ্রাম এমনি দশ পনের খান পোনা ফোরটি মিলিগ্রাম সঙ্গে সঙ্গে আর সঙ্গে জম রান্ড ঠিক তো যদি বমি তোমরা জম রান্না তো অনুষ্কার আর কি তো নোয়া হই না মেন আবো এম দহ দরকার কান দহ দরকার ওডা প্রত্যেকটা ওডা নোয়া দহ দরকার কারণ ওকয় হই আর কয় হদ বাই বাই হার্ট অ্যাটাক কয় হই আর নেতে কম বয়স কো গিদ্র কো আ হইও কানা মানে 20 22 রং হইও কানা লাহাতে তো 50 60 হইলেন খান রিস্ক বাড়তি তে হ্যাঁ কে নেতে তো 20 22 রং লোক কানা ব্যাপার তো ওনাকে বড়াই লাগতি কান তা বনা যত কে তো আশাই দিন নোয়া ভিডিও আপে কামিলে লাগা এরপরে নেক্সট ভিডিও চে টপিক চটিং করা ওনা পেলে লেখান ওনা চটিং বেনাও তো তেহিন দেখা তো ভিডিও তো নিনা ধাবিকে যত ভাগে ঠিক তো তাহেন পে জহার